আমি আজকে বক্তব্য দিচ্ছি এখানে, আল্লাহর কসম, আমার এই এখন এই এই সময় থেকে আমি যে কথাগুলো বলবো আগামী পাঁচ মিনিট, আমি শুধু বেনামাজি করে উদ্দেশ্য করে বলবো। কাকে উদ্দেশ্য করে বলবো? নামাজিরা নিজের উপরে নিয়েন না। আমি এবার আমার এলাকা বলি, কুমিল্লা নাঙ্গলকোট। আমার বাড়ি কোথায়? কুমিল্লা নাঙ্গলকোট। আমার এলাকায় ফজরের নামাজ চার রাকাত। কয় রাকাত? জোহরের নামাজ বারো রাকাত। কত রাকাত? আসরের নামাজ আট রাকাত। কত রাকাত? মাগরিব সাত রাকাত। কত রাকাত? একটু আমার সঙ্গে সঙ্গে বলিন, কেমন ভাল লাগে শুনতে। ঈশান নামাজ পনেরো রাকাত। কত রাকাত? পনেরো রাকাত। আমি প্রশ্ন করলাম আমার আম্মারে যে আম্মা ফজরের নামাজ চার রাকাত কেমনে হইল? ও তো দুই রাকাত ফরজ। দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ, কত হইল? আমি কইছি আম্মা ফজরের নামাজ তো ফরজ দুই রাকাত, এই ফরজের আগে দুই রাকাত সুন্নত আছে, কিন্তু এটাকে আলাদা করে বলতে হবে। এটাকে কি করে বলতে হবে? সুন্নাহ। আমি বললাম আম্মা জোহরের নামাজ কেমনে বারো রাকাত? ফজর আমি মেনে নিছি, সুন্নতে মুআক্কাদা দুই রাকাত আছে, ফরজ দুই রাকাত আছে, কত রাকাত হলো? এটা আমি এটাতে কোনো তর্ক করার কিছু নাই। তবে ফরজ কয় রাকাত? কোন মানে কত রাকাত না পড়লে সে লোক কুফরি করেছে? চার রাকাত না দুই রাকাত? মানে ফজরের নামাজ একজন লোক কত রাকাত না পড়লে কুফরি করেছে? দুই না চার? দুই রাকাত না পড়লে কুফরি করেছে। বুঝে আসছে না আসেনি? মানে চার রাকাত না পড়লে যে কুফরি হবে তা না। আমি কিন্তু আগে বলেছি, বেনামাজিদেরকে বলতেছি, তোমরা নামাজকে ভয় পাইও না। আমি তোমাদেরকে, আমি এটা দায়িত্ব নিয়ে বলতেছি, অসুবিধা নেই, হাম হ্যাঁ ইনশাআল্লাহ, ওকে। আমি বললাম আম্মা জোহরের নামাজ কেমনে গো বারো রাকাত? আমার আঞ্চলিকতা। আমার আম্মা সহজ সরল মানুষ, উনি খুব মাশাআল্লাহ নামাজি মানুষ, আল্লাহ ওনাকে কবুল করুক। তারপরও গ্রামের মানুষ যেমন হয় উনি ঠিক তেমনই, একবার এক্সট্রা অর্ডিনারি কিছু না, ওকে। আবার একবার নর্মাল না, ঠিক গ্রামের মা, উল্টাপাল্টা করলে আগে মারতো, হ্যাঁ, একবার ঠিক গ্রামের মাই। ঝগড়া হলে দেখা যায় আরেকজনের দোষ, মাইর দিত আমগো আমার ভাইদেরকে, কই তুই গেছস কে? ঠিক ওরকমই আমার আম্মা। তো কয় যে বড় সুন্নত চার রাকাত। কোন সুন্নত চার রাকাত? ফরজের আগে ফরজ চার রাকাত কত হইল? বললাম আম্মা ঠিক আছে আট পাইলাম। কয় এরপরে ছোট সুন্নত দুই রাকাত কত হইল? বললাম আম্মা দশ পর্যন্ত কিন্তু আমি বুঝছি, কারণ এখানে ছয় রাকাত সুন্নতে মুআক্কাদা আছে, বাকি দুই রাকাত কেমনে এসে বারো রাকাত জোহর নামাজ হইল? কয় দুই রাকাত নফল। আমি আমার নফলের তো কোনো হিসাব হয় না, চার রাকাত নফল করে তো তাহলে জোহর নামাজ চোদ্দ রাকাত করা যাবে। কারণ যদি নফল দুই রাকাত অ্যাড করে যদি জোহরকে বারো বানানো যায়, তাহলে আরো দুই রাকাত নফল অ্যাড করে চোদ্দ বানানো যাবে। কই কেমনে? আমি কিছু যেমনি দুই রাকাত অ্যাড হয়ে বারো হয়েছে, এমনি দুই রাকাত অ্যাড হয়ে চোদ্দ।
বুঝাইতে পারিনি, বুঝাইতে পারিনি মনে হয়। কি আমি কি ভুল শিক্ষা দিচ্ছি মানুষকে? না, আমি আমার আম্মাকে বললাম যে আম্মা দশ পর্যন্ত আমি বুঝতে পারছি যে এখানে চার রাকাত আছে যেটা না পড়লে মানুষ কুফুরি করে, শিরিক করে, মানুষের ঈমান থাকে না, ওর মুসলমানিত্ব থাকে না। আল্লাহ নবী বলেছে মুশরিক কাফের আর মুসলমান মুমিনের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। এ হলো জোহর চার রাকাত না পড়লে এই লোক আর এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের মধ্যে পার্থক্য তেমন কিছু থাকে না। কিন্তু আমি আমার আম্মারে বললাম যে আম্মা বাকি ছয় রাকাত সুন্নতে মুআক্কাদ, এটার বিশাল বড় বেনিফিট আছে, আমি ওই বেনিফিটটাও বলবো ইনশাআল্লাহ। বললাম আম্মা বারো কেমনে হইলো তাইলে? তোরে আমি আগেও বলছি দুই রাকাত নফল, বারো রাকাত। বললাম আম্মা নফল অর্থ বেশি, নফল অর্থ কি? আরবিতে নোয়াফিল বলে, জিয়াদা বলে। কি বলে? এই গাজীপুরে কেউ বিদেশি দেশ থাকে, Saudi Arab, Saudi Arab, Dubai, Oman, Kuwait এগুলো থাকে? আমাদের এদিকে প্রচুর প্রবাসী আছে, ওরা আরবি বোঝে। আছে কেউ এখানে প্রবাসী? জিয়াদ أنت معلوم زيادة يا أخي، معلوم زيادة، ها؟ تدري وش المعنى زيادة؟ زيادة زيادة يعني زيادة، ها؟ হ্যাঁ জিয়াদা। তাহলে আরবিতে নোয়াফিল বা জিয়াদা, নোয়াফিল বা জিয়াদা বলা হয় কাকে? বেশি কি। আচ্ছা নফলের কি কোনো সময় অথবা রাকাত নির্ধারণ আছে ইসলামে? নাকি যখন খুশি কয় রাকাত, দুই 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 যত খুশি, মাকরু ওয়াক্ত ছাড়া যখন খুশি? Right or wrong? আমি বললাম আম্মা তাহলে তো এটা তো মানুষের উপরে, হ্যাঁ নফল পড়বে কেন? যে লোক ফরজ নামাজ পড়েনি তার নফলগুলো আল্লাহ তাআলা কিয়ামতে যদি ওর নামাজে ঘাটতি থাকে ইনশাআল্লাহ ফরজের জায়গায় আনবে। আমরা জানি এটা, আমরা এটা মানুষকে বলবো, কিন্তু আমরা জিনিস যেটা যা ওটাকে তাই বলবো। আমরা প্রত্যেকটা জিনিস স্পেসিফিক করব আর প্রত্যেকটা জিনিসের বেনিফিট আমরা বলবো, ঠিক আছে না? আমি বললাম আম্মা যেই নিয়মে দুই রাকাত নফলকে আপনি জোহর কইছেন, ঠিক ওই একই নিয়মে চার রাকাতকে জোহর বলা যাবে, ছয় রাকাতকেও জোহর বলা যাবে। কারণ আপনাকে আপনি যদি বলেন যে চার রাকাত নফল কয়ে কেমনে জোহর সহ্য হবো, তাহলে আপনি আমারে বুঝাই দিতে হবে কেমনে দুই রাকাত নফল হয়ে জোহর বার হইলো। বুঝাইতে পারছি? আমি তো আম্মা আপনি তো বুঝাইতে পারবেন না, কারণ নফলটা তো কোনো মানে ফরজের সাথে অ্যাটাচ করা যাবে না। নফল খাস কিছু না, মানে নফল যেমন ফরজ জোহর আমরা দুপুরে পড়ি, আসর আমরা সূর্য হেলান দিলে পড়ি, মাগরিব সূর্য অস্তে পড়ি, রাতে আমরা ঈশা পড়ি, সূর্য উদয় আমরা ফজর পড়ি, সকালবেলা সূর্য উদয়ের আগে। তো নফলের তো কোনো টাইম নাই, যখন খুশি পড়বে মাকরু সময় ছাড়া। আচ্ছা কি আপনারা বিরক্ত হচ্ছেন নাকি? এবার আসি আমার এলাকার ঈশার নামাজ পনেরো রাকাত কেমনে? আগে একটু আপনাদের গাজীপুরের নয় রাকাত কেমনে এটাই শুনি। এই আমি কি বিভ্রান্ত করতেছি জাতিকে? আমি আগেই বলছি আমার কথাগুলো বেনামাজির জন্য। কার জন্য? বেনামাজি। আমি বলবো সবকিছু ব্যাখ্যা দিচ্ছি ইনশাআল্লাহ। গাজীপুরের নয় রাকাত কেমনে কে ব্যাখ্যা দিব? আমি তো জানি না নয় রাকাত আপনি পারবেন? কোন নয় কেমনে এটা কোন আগে, পর আমি পনেরো কেমনে ওটা কম।
চার ফরজ, সুন্নতে মুআক্কাদা দুই, তাহলে ছয় হলো। হ্যাঁ, ভিতরে তিন রাকাত, নয় রাকাত, মাশাআল্লাহ ভালো। জোহরটা বারো কেমনে? ওই নফল দুইশো, ঠিক না? তো ঈশায় নফল আনলেন না যে? আমার এলাকায় ভাই এই দুই নাম্বারই করে নাই, জোহর নফল দুই আনছে, ঈশাও দুই আনছে। ওরা মানে কোনো নামাজকে কি করে নাই। না না না, আমি কি ওদেরকে মজা করতেছি? আমরা নামাজ পড়তাম না, এই মানুষগুলো আল্লাহ ওদেরকে বেহেশত নসিব করুক, ওরা প্রত্যেকটা নামাজের সাথে আমাদেরকে নফল নামাজ পড়তে উদ্বুদ্ধ করেছে। ওরা চিন্তা করেছে যে যদি দুই রাকাত পড়তে বলি, এই অনেক বছর থেকে নামাজ পড়ে না, ইনশাআল্লাহ এর কবরের তলে ঘাটতি হবে, ঘাটতিটা পূরণ করবে ইনশাআল্লাহ। ওই নেক নিয়তে কিন্তু বলছে। শোনেন, আমি বুঝি না তা না, কিন্তু ভুল বুঝিয়েন না আমার, আমি আগে বলছি। বাট আমি চাচ্ছি যারা নামাজ পড়ে না ওরা তো ভয় পেয়ে যায় পনেরো শুনলে। আমি বুঝাতে পারছি না, পারি নাই। এই ছোট ভাই, তোমরা কিন্তু খুব বিশৃঙ্খল, তোমাদের বড়দের উচিত তোমাদেরকে সামলানো। তোমরা মেলায় আসোনি ছোট ভাই, তোমরা মেলায় আসোনি, তোমরা জীবন ব্যবস্থা শিখতে এসেছো, আগামী জীবন কিভাবে যাপন করবে সেটা শিখতে আসছো তোমরা। তোমরা মেলায় আসোনি। যাই হোক, বাচ্চাদের দোষ দিয়ে লাভ নাই। মাহফিল কমিটির বেশিরভাগ জায়গায় গরু জবা দিয়ে বিরিয়ানি খাওয়ায়, এটা একটা উৎসবই, সব পোলাপান খেলবে দুলবে, অসুবিধা কোথায়? ওরা যদি বুঝতো এটা একটা শিক্ষা, শিক্ষণীয় জায়গা, একটা ক্লাস হবে এখানে, একটা সেমিনার হবে যেখানে মানুষ ন্যায় অন্যায়ের পার্থক্য করবে, ওরা এটা করতো না। ওদেরকে ঠিক হওয়ার আগে মুরব্বীদের ঠিক হতে হবে, ওয়াজ মাহফিলকে আনুষ্ঠানিকতা বাদ দিতে হবে, এটা একটা শিক্ষণীয় জায়গায় রূপান্তরিত করতে হবে। এবার আসেন আমার এলাকায় পনেরো কিভাবে? আরে আমি জানি ভুল করে ফেলেনি, আল্লাহ আস্তাগফিরুল্লাহ। হিসেবে ভুল না হইলে দাঁড়ান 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 মনে করে লই। বড় সুন্নত চার, বড় সুন্নত কত? ফরজ চার কত? ছোট সুন্নত দুই কত? নফল দুই কত? ভিতির তিন কত? পনেরো। আমি কইলাম আম্মা এটা ঈশার নামাজ? ও হ্যাঁ। ছোটবেলা থেকে আমি যতটুকু দিন আমার আম্মা অনেকটা পরিবর্তন হয়েছে আলহামদুলিল্লাহ। উনি ওখানে যায়, মসজিদে নামাজ পড়ে, তারা বেশ সময় সৌদি আরবে মহিলারা নামাজ পড়তে পারে, যায় নামাজ টামাজ পড়ে আলহামদুলিল্লাহ। আস্তে আস্তে বলে যে আরে হুত আড়া যে কি ভুলের মধ্যে আসি, মুকসুদুল মুমিন এগুন হড়ি হড়ি শেষ আড়া। আমি বলছি আম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহকে ভয় করেন ইনশাআল্লাহ, আল্লাহ ভালো পথ দেখাবে। বললাম না গ্রামের সহজ সরল মানুষ, যতটুকু দিন আপনি শিখাবেন শিখবে, কিন্তু যদি সোর্সটা ভালো না হয়, দিন শিক্ষার সোর্সিংটা যদি ভুল হয়, তাহলে জীবন শেষ। তাহলে জীবন কি? আমি বললাম আম্মা এখানে একটা আপত্তি আছে আমার। প্রথম কথা হইল জোহরের সময় বুঝাই ফেলছি নফল এই নামাজের অংশ না, জোহরের সময় বুঝাই ফেলছি এ নামাজের অংশ না, নফল মানে ফরজ নামাজের অংশ না, ঈশার নামাজের অংশ না। দ্বিতীয়ত আম্মা ভিতির নামাজ কেমনে ঈশা হইল? যেমন উনিও কিন্তু হিসাব দিয়েছে সেম হিসাব, ঈশার নামাজ নয় রাকাত, চার ফরজ, দুই সুন্নতে মুআক্কাদা, তিন ভিতির। তো ভাই ভিতির নামাজ যদি ঈশা হয়ে যায় তাহলে ভিতির কোনটা? ঈশার নামাজ যদি নয় রাকাত হয় তাহলে ভিতিরটা কই?
আপনি বুঝেন নাই? যদি আপনি ঈশাকে নয় রাকাত বলেন বিতির তিন সহকারে, তাহলে আগামীকালকে যদি একজন বলে যে জোহর আট রাকাত, মানে চার রাকাত জোহর আর চার রাকাত আসর মিলে আট রাকাত একসাথে পড়ে ফেলে, এক হয়ে যাবে। আপনাকে বুঝতে হবে যে ঈশার আজান দিলে মানুষের উপরে ঈশার সালাত ফরজ হয়ে যায়। ভিতিরের সময়টা শুরু হয় ঈশার নামাজের পরে। যদি কোনো লোক ঈশা পড়ে, তার জন্য ঈশা পড়ার পর থেকে ভিতিরের টাইম শুরু হয়েছে। এবারে সেটা ফজরের আগ পর্যন্ত সময় পায়। কি ভুল ব্যাখ্যা দেই নাই তো মুরব্বী? আমি বলে দিচ্ছি, না বুঝলে অসুবিধা নাই, ভুল বুঝিয়েন না। না বুঝলে কোনো অসুবিধা নাই, ভুল বুঝিয়েন না। তাহলে ভিতিরের নামাজ ঈশার নামাজের সাথে কেন এক সম্পৃক্ত হলো? কারণ ঈশার নামাজ না হইলে ভিতিরের সময় আসে না, ভিতিরের সময় শুরু হয় না। বুঝতে পারছেন না পারেন নাই? ধরেন একজন লোক রাত এগারোটা বাজে, সে এখনো ঈশা পড়ায় নাই, সে কি ভিতির পড়বে? তাহলে সে ঈশা পড়ার পরে তার ভিতির স্টার্ট। তাহলে আপনি যদি এই যুবককে বলেন ঈশার নামাজ পনেরো রাকাত, গাজীপুরে বুঝছি একটু মায়া দয়া করে নয় রাকাত করেছেন, তারপরে তো পোলাবেন পড়ে বলে মনে হয় না। একজন রিক্সা ড্রাইভার যদি চিন্তা করে এই দুই মিনিট করে তো তিরিশ মিনিট, আমার এলাকার কথা বলতেছি। শোনো, তোমরা যারা দরিদ্র এবং ধনী, যারা তোমরা সলাত আদায় করো না, নয়াপাড়ার মানুষ তোমাদের নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু শয্যায় বারবার উঠে বলেছে সলাহ সলাহ সলাহ, নামাজ নামাজ নামাজ। এই নামাজ তোমরা যারা আদায় করো না, তোমরা জেনে রাখো নয়াপাড়ার মানুষ, ও নয়াপাড়ার মহিলা ও পুরুষরা, ধনী দরিদ্র, সুস্থ অসুস্থ, তোমরা যেই হও না কেন, তোমাদের উপর তোমাদের রব দিনে সতেরো রাকাত নামাজ ফরজ করেছে। তোমাদের মধ্যে যে কোনো ব্যক্তি দিনে, পুরা দিনে সকাল থেকে রাত পর্যন্ত এই সতেরো রাকাত নামাজ আদায় করবে না যে, সে তার রবের সাথে কুফরি করেছে, রবকে অস্বীকার করেছে। ক্ষমা চাও তোমাদের রবের কাছে। আজকের এই মাহফিল তোমাদের জীবনের নামাজ ত্যাগের ইতির দিন হোক। আজকের এই নয়াপাড়ার মাহফিল তোমাদের জীবনের পাঁচ ওয়াক্ত সতেরো রাকাত নামাজের সূচনার দিন হোক। ও নয়াপাড়ার মানুষ, তোমরা যারা দিনে পাঁচ ওয়াক্ত সতেরো রাকাত ফরজ আদায় করো, এই সতেরো রাকাতের সাথে তোমরা যারা ফজরে দুই রাকাত সুন্নত, জোহরে ছয় রাকাত সুন্নত, মাগরিবে দুই রাকাত সুন্নত, ইশায় দুই রাকাত সুন্নত। তোমরা যারা পুরো দিনে মাত্র বারো রাকাত সুন্নতে মুআক্কাদা পড়ো, খুশি হয়ে যাও। তোমাদের মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমাদের ভালোবাসার নবী বলেছে, যে ব্যক্তি দিনে বারো রাকাত সুন্নতে মুআক্কাদা আদায় করবে তার জন্য আল্লাহ প্রতিদিন জান্নাতে একটা ঘর বানাবে। ও নয়াপাড়ার মানুষ, কি মিস করতেছ? নয়াপাড়ার মানুষ, তোমাদের রসুল পেয়ারে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফজরের দুই রাকাত সুন্নত এ পুরো দুনিয়া আর দুনিয়াতে যা কিছু আছে সব কিছুর চাইতে উত্তম।